মহাবীরের যে সমস্ত গুণ, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার বিনয়, তার পৌরুষ, তার ধৈর্য, এই সমস্ত কিছু যাতে ছোটদের মধ্যে সঞ্চারিত হতে পারে, ছোটরা আত্মস্থ করতে পারে, সেই কারণেই কিন্তু এই বইয়ের অবতারণা, এই বই রচনা।
প্রকাশ পেতে চলেছে মহাবীর শ্রীহনুমান শীর্ষক একটি বই।
প্রত্যেকটা ইলাস্ট্রেশন এখানে হাতে আঁকা, রং তুলিতে আঁকা।
এই বই প্রকাশের সঙ্গে সঙ্গে একটি Audio Book প্রকাশ পেতে চলেছে উদ্বোধনের ইউটিউব চ্যানেল থেকে।
ভারতের চিরন্তন পরম্পরায় মিশে আছে বাল্মীকি রামায়ণ এবং মহাবীর শ্রী হনুমানের গৌরবগাথা। কাব্য-মাধুর্য আর সংস্কৃত ভাষার গাম্ভীর্যের মিলনে মহাকবি বাল্মীকি রামকথাকে দিলেন এক বৈচিত্র্যময় রূপ। সময়ের গণ্ডি পেরিয়ে যুগ যুগ ধরে সেই সুমধুর আখ্যান স্মৃতির সরণি বেয়ে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ল। আপামর ভারতবাসী মগ্ন হয়ে উঠল ধনুর্ধারী পুরুষোত্তম শ্রীরামের বন্দনায়। পাশাপাশি শ্রী হনুমানের শ্রদ্ধা ভক্তি, ঈশ্বর প্রেম এবং বীরত্বের উপাখ্যান ছুঁয়ে গেল ছোটদের মনকেও। তার জীবনালেখ্য আবারও ছোটদের মনে করিয়ে দিতে ৩০ মে শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ উৎসব উপলক্ষে উদ্বোধন কার্যালয় বাগবাজার প্রকাশ করতে চলেছে মহাবীর শ্রী হনুমান বইটি। বইটিতে শ্রী হনুমানের জন্মবৃত্তান্ত থেকে লঙ্কা দহন, ধর্মযুদ্ধে মা সীতাকে দশাননের লঙ্কাপুরী থেকে পুনরুদ্ধার সহ মহাবীরের জীবনের নানা খুঁটিনাটি কথা লেখকের ভাষার সারল্যে এবং চিত্রশিল্পীর তুলির আঁচড়ে বাংময় হয়ে উঠেছে। এই বইটি যদি কিশোর মনে গভীর রেখাপাত করে এবং তাদের ব্যক্তিত্বের বিকাশে ও জীবনের চলার পথে সহায়ক হয়, তাহলে উদ্বোধনের এই প্রচেষ্টা সার্থক।
উদ্বোধন থেকে এবারে একটি খুব ভিন্ন ধারার একটি বই প্রকাশিত হতে চলেছে। সাধারণত আমরা শাস্ত্রের বই করে থাকি বা রামকৃষ্ণ মতাদর্শের বই আমরা এখানে করে থাকি। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে ছোটদের জন্য আমরা কি করতে পারি, এবং শুধু ছোট নয়, ছোটদের বইটা আসলে বড়রাও পড়ে, সেই রকম কী ভাবনায় ভাবা যেতে পারে। এরকম ভাবতে ভাবতে একটি অবশেষে হনুমান নিয়ে একটি আমরা বই করছি। সেখানে ছন্দক আমার সহকর্মী সহপাঠী, সে অসম্ভব ভালো একটি ইলাস্ট্রেশন করেছে। তার সাথে আমাদেরই ভাই এবং সহকর্মী অরুণাভ, সে এটির কন্টেন্টগুলো লিখেছে।
স্বামীজির সংকল্প ছিল বাংলার ঘরে ঘরে মহাবীরের উপাসনা হোক, ব্রহ্মচর্যমূর্তি মহাবীরের আদর্শে আমরা উদ্বুদ্ধ হই। তিনি বলছেন, আমরা যদি স্বামী শিশু সংবাদ বইটি উল্টাপাল্টা দেখি, সেখানে আছে শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বলছেন যে মহাবীরই আমাদের আদর্শ হওয়া উচিত। আর যেহেতু ছোটদের জন্যই খুব করে এই বইটি করা হচ্ছে, সেই কারণে ছোটদের যাতে ভালো লাগতে পারে সেই কারণে মহাবীরের জীবন কথা পরিবেশনার সঙ্গে সঙ্গে তার মহাজীবনের সুন্দর আলেখ্যগুলিকেও আমরা রং তুলিতে ফুটিয়ে তুলেছি, আকর্ষণীয় করার চেষ্টা করেছি। এবং এই বইয়ের যে ছবিগুলো এঁকেছেন শ্রী ছন্দক মজুমদার, তিনি খুব সুন্দর করে এই বইটি সমস্ত চিত্রগুলি রং তুলিতে ফুটিয়ে তুলেছেন, তার জন্য বইটি আরও আকর্ষণীয় হয়েছে।
এখন দাঁড়িয়ে মহাবীর শ্রী হনুমানকে নিয়ে আবারও একটি বই হতে চলেছে এবং সেই বইয়ের সমস্ত ছবি কিন্তু একেবারে জল রঙে আঁকা এবং ভারতীয় চিত্রশৈলীর ধারাকে মেনে এই ছবিগুলি আঁকা হয়েছে। এবং এই যে বই তৈরির যে প্রসেস, সেটা অসম্ভব আনন্দপূর্ণ ছিল। আমরা সবাই খুব আনন্দ করে এটা করেছি। সেই আনন্দের ছোঁয়া আপনারা বইটি হাতে পেলে নিশ্চয়ই খানিকটা পাবেন।
যখনই প্রয়োজন হয়েছে ছন্দক তখনই এঁকে দিয়েছে। এইরকমভাবে করা যে এখানে একটি কলা গাছ লাগবে, এখানে একটি হনুমানের ছবি লাগবে, হনুমান এইভাবে যাচ্ছে। এবং এটি করতে আমাদের দীর্ঘদিন সময় লেগেছে। এটি একটি মানে কিউরেটেড বুক বলা যেতে পারে। আমরা কন্টিনিউয়াসলি কিউরেশন করেছি বইটার জন্য, কিভাবে বইটা শেষ হবে, কিভাবে শুরু হবে, বইকে একটু আরও মানে ছোটদের জন্য এবং বড়দের জন্য কিভাবে আরও আকর্ষণীয় করা যায় সেটাও আমরা ভেবেছি। এছাড়া এবং বইয়ের কভার থেকে পুস্তানি পর্যন্ত, পুস্তানিতেও বিশেষ আকর্ষণ রয়েছে এবং সঙ্গে অডিও বুকও রয়েছেন। বইটি পড়তে পড়তে আপনারা শুনতেও পারবেন, ব্যাপারটা এরকম।
আগামী 30শে মে মহাবীর শ্রী হনুমান এই বইটি প্রকাশ পাচ্ছে উদ্বোধন কার্যালয় থেকে। ওই দিন শ্রী শ্রী মায়ের উদ্বোধন বাড়িতে পদার্পণ তিথি উদযাপন হবে এবং সেই উৎসব উপলক্ষেই এই বইয়ের প্রকাশ।
এই প্রথম মহাবীর শ্রী হনুমান বইটি প্রকাশের দিনই বইটির অডিও বুক প্রকাশ পেতে চলেছে। পাঠকরা বইটিতে থাকা QR code scan করলেই অডিও বুক শুনতে পারবেন। শুভ পদার্পণ তিথি উপলক্ষে ওই দিন উদ্বোধন কার্যালয়ের অন্যান্য বইয়ের মতোই প্রকাশিতব্য এই বইটিও 35% ছাড়ে আগ্রহী পাঠকরা সংগ্রহ করতে পারবেন।